ফুটবল ইতিহাসের দুই মহাতারকা লিওনেল Messi ও ক্রিস্টিয়ানো Ronaldo. দুজনের কেরিয়ারের সাফল্যের ঝলকানি যতটা, আঘাত ইনজুরির ছাপও কিন্তু কম নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, চোটের কারণে কে বেশি ম্যাচ মিস করেছেন? দুই হাজার চার পাঁচ মৌসুমে বার্সেলোনা জার্সিতে মূল দলের হয়ে যাত্রা শুরু করেন Messi. এরপর প্রায় দুই দশকের কেরিয়ারে অসাধারণ গোল, শিরোপা আর রেকর্ড ভরপুর করেছেন তিনি। তবে ইনজুরি তাকে ভুগিয়েছে সবচেয়ে বেশি। ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী Messi এখন পর্যন্ত নয়শো দশ দিন চোটে মাঠের বাইরে ছিলেন। এই সময় মিস করেছেন একশো পঁচানব্বই ম্যাচ শুধু দুই হাজার পাঁচ ছয় ও দুই হাজার ছয় সাত মৌসুমে। Messi বাইরে ছিলেন যথাক্রমে ছিয়াশি থেকে অষ্টাশি দিন আর মিস করেছেন উনিশ থেকে আঠাশ ম্যাচ। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমেও Messi আটাত্তর দিন মাঠের বাইরে ছিলেন, মিস করেছেন চোদ্দ ম্যাচ। অন্যদিকে Ronaldo ফিটনেসের আইকন হিসেবে পরিচিত। দুই হাজার দুই সালে শুরু করে এখন পর্যন্ত তিনি মাঠের বাইরে ছিলেন চারশো বিরাশি দিন ইনজুরির কারণে। ম্যাচ মিস করেছেন পঁচাশিটি, যা Messi র অর্ধেকেরও কম। চোটের কারণে Ronaldo সবচেয়ে খারাপ মৌসুম ছিল দুই হাজার সাত আট বারো ম্যাচ ও দুই হাজার নয় দশ তেরো ম্যাচ। কিন্তু আশ্চর্যজনকভাবে দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে তিনি একটিও ম্যাচ মিস করেননি। তাহলে পরিসংখ্যান বলছে Messi ইনজুরিতে Ronaldo র চেয়ে দ্বিগুণেরও বেশি ম্যাচ মিস করেছেন। তবে ফুটবল ভক্তদের একটাই চাওয়া, এই দুই কিংবদন্তিকে ফিট অবস্থায় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে একসাথে মাঠে দেখতে। আপনার মতে কি ফিটনেসের দিক থেকে সেরা Messi নাকি Ronaldo? কমেন্টে জানাও।